সুপারস্টার শাকিব খানের তান্ডব সিনেমা মুক্তির পর থেকে বক্স অফিস কালেকশনে এমন একটা রেকর্ড গড়ল যেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। ঈদ মানে আনন্দ, আর ঈদ মানে সুপারস্টার শাকিব খানের সিনেমা। সম্প্রতি ঈদের দিন থেকে সারা দেশব্যাপী মহাসমারোহে চলছে শাকিব খানের তান্ডব সিনেমা। রেকর্ড পরিমাণ শো নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে সিনেমাটি। চারোদিকে রীতিমতো টিকিটের চলছে হাহাকার। প্রতিটা সিনেমা হল থেকে আসছে পজিটিভ রিভিউ।
রায়হান রাফি ভাই, আপনি একটা মাল, এক কথা আপনি একটা মাল। আচ্ছা, বাকি যারা মুভি দেখবেন তারপর বুঝবেন, ক্লাইম্যাক্সের কোনো শেষ নাই।
সকলের প্রশংসায় ভাসছে তান্ডব।
ঈদ মানেই তো শাকিব খানের একটা নতুন সিনেমা দেখা অবশ্যই।
হ্যাঁ, ঈদ মানেই শাকিব খান এবং একটা মুভি দেখতেই হবে এবং সেটাই প্রথম শো।
তাণ্ডবে ছোট ক্যামিওতে দেখা গেছে ভয়ঙ্কর ভিলেন রূপে সিয়াম আহমেদ এবং আফরান নিশোকে। নির্মাতা রায়হান রাফি একটি ইউনিভার্স টাইপের সিনেমা উপহার দেওয়ার জন্যই এমনভাবে সিনেমাটি নির্মাণ করেছেন। বিভিন্ন প্রেক্ষাগৃহে দর্শক চাপে চালু করা হয়েছে মিড নাইট শো। তান্ডব সিনেমা আয়ের দিক থেকেও করেছে বিশাল বাজিমাত। মুক্তির প্রথম দুই দিনেই বক্স অফিস কালেকশন হয়েছে 22 কোটি টাকা, যা বাংলা সিনেমার ইতিহাসে অবিশ্বাস্য রেকর্ড। এখন দেখার বিষয় তান্ডব কি পারবে বরবাদ সিনেমার আয়কে ছাড়িয়ে যেতে? দর্শক, আপনার কি মনে হয়? নিচের কমেন্ট বক্সে জানিয়ে দিন। তান্ডব সিনেমার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।